নমস্কার, আজ আমরা শিলচরের বুকে নতুন একটি বৃদ্ধাশ্রম উদ্বোধন হয়েছে কয়েকদিন আগে। এ ব্যাপারে আমরা এখানে এসেছি। এখানে কর্মকর্তারা আমাদের ক্যামেরার ফ্রেমে পেয়ে গেছি। তা ওনাদের কাছ থেকে আমরা জানতে চাইছি যে এই বৃদ্ধাশ্রমটা খোলার মেইন উদ্দেশ্যটা কি রয়েছে এবং এটার মেইন কাজ কি। নমস্কার দাদা, আপনার নামটা?
নমস্কার, আমি প্রণব কুমার চৌধুরী, শ্রী শ্রী রামকৃষ্ণ বানপ্রস্থ মঙ্গলমের সম্পাদক।
আপনি একটু খুলে বলুন, জনতা জানতে চায় যে আপনাদের এই বৃদ্ধাশ্রমের কার্যটা এবং হিস্ট্রি কোথা থেকে এটা, মানে আপনারা কিভাবে এটা শুরু করেছেন এবং কি উদ্দেশ্যে শুরু করেছেন?
আচ্ছা, ব্যাপারটা হলো গিয়ে আমরা এখানে যারা আছি, কর্মকর্তা বা সদস্য, আমরা সবাই রামকৃষ্ণ মিশনের অনুরাগী এবং শিষ্য। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে গিয়ে, 1982 সনে শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ একটি সম্মেলনে কলকাতায় বলেছিলেন যে ঘরে ঘরে ঠাকুর মা স্বামীজির প্রচার করতে হবে তোমাদেরকে। সেখানে শিলচরের বিশিষ্ট কয়েকজন ব্যক্তিবর্গ ছিলেন। ওনারা এসে 1982 সনে রামকৃষ্ণ পাঠচক্র নামে একটি সংস্থা তৈরি হয়। সেখান থেকেই আমাদের ঠাকুরমা স্বামীজির ভাবধারা প্রচার এবং প্রসার আরম্ভ ঘরে ঘরে গিয়ে। সেখান থেকেই সূত্রপাত। সেটার নেতৃত্ব দিয়েছিলেন শিলচরের বিশিষ্ট ব্যবসায়ী শ্রী নৃপেন্দ্র নারায়ণ বণিক মহাশয়। সঙ্গে অনেকেই ছিলেন, যেমন শ্রী অধীর রায়, প্রয়াত অধীর রায়, আপনার পান্নালাল বক্সি, তাপসচন্দ্র চক্রবর্তী, আরও অনেকেই ছিলেন বিশিষ্ট বিদ্বজনেরা। তো ওনারা বাড়ি বাড়ি গিয়ে পাঠ করতেন। পাঠ করতে করতে একসময় আমাদের মনে হলো যে আমাদের শেষ বয়সের পরিণতি কী হবে। সেই চিন্তাভাবনা নিয়ে 2001 সনে শ্রী প্রয়াত নৃপেন্দ্র নারায়ণ বণিক মহাশয় এই জমিটি একটি সংস্থাকে দান করেন। সেই সংস্থার নাম দেন শ্রী শ্রী রামকৃষ্ণ বানপ্রস্থ মঙ্গলম। সেই থেকে সদস্যদের মনে একটা চিন্তা, এখানে কি করে একটি বৃদ্ধাশ্রম তৈরি করা যায়। অনেক জনগণের, সাংসদ, বিধায়কদের সাহায্যে এই ভবনটি তৈরি হয় দ্বিতল পর্যন্ত। প্রায় 8-10 বছরে এই ভবনটি কমপ্লিট হওয়ার পরে বেশ কিছু বছর এটাতে পাঠ হতো, কিন্তু বৃদ্ধদের থাকার সুপরিকল্পিত কোনো ব্যবস্থা মানে গড়ে তোলা হয়নি তখনও।
সেই চিন্তা ভাবনা নিয়ে কিছুতেই কিছু হচ্ছিল না। তো খরচ চালানোর জন্য সেখানে কিছু ভাড়ার ব্যবস্থা করা হয়, কিন্তু বৃদ্ধাশ্রমের চিন্তাটা মাথায় থাকলেও বৃদ্ধাশ্রম তৈরি করা সম্ভব হয়ে দাঁড়ায়নি। তারপরে 2019 সনে শেষের দিকে একটি নতুন পরিচালন কমিটি আসেন, তার সভাপতি শ্রী জওহর তারান মহাশয় এখানে আছেন, উনি বলবেন তারপর থেকে আমাদের পথ চলার কাহিনী।
2019-এর শেষ ভাগে আমি এইটাতে সভাপতি হিসাবে আসি। নতুন কমিটি ফর্ম হয়, আমি সভাপতি এবং আমাদের প্রিয় বাবুদা এইটা সেক্রেটারি হিসাবে আসেন এবং অনেক এক্সিকিউটিভ মেম্বার সহ আমরা কাজ শুরু করি। কাজ শুরু করতে গিয়ে তো টাকা পয়সা হাতে নেই, তখন এই অঞ্চল বা শিলচর লোকজনের আর্থিক সহায়তায় আমরা কাজ শুরু করি। কাজ শুরু করতে করতে আমরা গত পরশুদিন শুভ লগ্ন এসে গেল, আমরা এইটা উদ্বোধন করি এইটা। তো এইটার শুরুটা 2019-এ মাঝামাঝি অবস্থা বা একটু পরে বাবুদা একদিন আমার বাড়িতে আসলেন, এইভাবে পড়ে রয়েছে, আপনারা আসুন, আপনি আসুন, এটা হাত দেই, আমরা বৃদ্ধাশ্রমটা চালু করি। তখন আমারও উৎসাহ জাগলো, আমি আসি। কিন্তু দুর্ভাগ্য, তারপরে করোনা শুরু হয়ে যায়, আমরা পিছিয়ে পড়ি। তারপরেই শুরু হয়ে যায় বিধ্বংসী বন্যা। তবুও আমরা থেমে থাকিনি। তার মধ্যে করোনার মধ্যে তো কাজ করা সম্ভব নয়। যে কয়েকদিন ফ্লাডের ছিল, তারপরেও আমরা কাজ করেছি, টাকা উঠিয়েছি। তারপরে আমরা কাজ করতে করতে আজকে এই পর্যায়ে এসেছি। এখন আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন, এখন লোকজন আসছেন, আমাদেরকে নাম লিখিয়ে যাচ্ছেন, আমরা আসবো, কথা দিচ্ছেন, আমরা সিস্টেম কি জানতে চান। যদি আপনারা কেউ যদি আমাদের সিস্টেম কোনো কিছু জানতে চান, তাহলে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার দেখে আমাদেরকে ফোন করবেন, ফোন করে যোগাযোগ করবেন, আমাদের অফিসে আসবেন, ফোন করে কিন্তু অফিসে আসবেন। হ্যাঁ, ফোন করে, ফোনে তখন আমরা আপনাদেরকে সিস্টেম কি, কি খাওয়াবো, কি করতে হবে, কি দিতে হবে, সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব।
আমরা এখানে 11টা ফার্নিশড রুম করেছি। এখানে সমস্ত কিছু ফেসিলিটিস দেওয়া আছে, খাট, চেয়ার, টেবিল, স্টিল আলমিরা, আলনা, অ্যাটাচ বাথরুম উইথ কমোড। প্রত্যেক ফ্লোরে একটা করে গিজার থাকবে, অ্যাকোয়াগার্ড থাকবে। সমস্ত কিছু সুবিধা আমরা করে দিই, যতটুকু প্রয়োজন এই বয়সে আমরা ব্যবস্থা করে রেখেছি। প্রত্যেক ফ্লোরে আমাদের একজন করে লোক থাকবে দেখাশোনা করার জন্য। মেডিকেল ফেসিলিটিস থাকবে আমাদের এখানে। আর আমাদের এখানে ডবল বেডরুমও আছে, সিঙ্গেল বেডরুম আছে 10টা, ডবল বেডরুম একটা। পিরিয়ডিক্যালি আমাদের ডক্টররা আসবেন, এসে চেক আপ করে যাবেন। মেডিকেল রুম আছে। এছাড়া অন্যান্য ফেসিলিটিসও আমরা প্রদান করব আস্তে আস্তে, যেমন অ্যাম্বুলেন্স, আমাদের এখানে গেস্ট রুম আছে, আত্মীয় স্বজনরা এলে থাকতে পারবেন।
গেস্ট রুম।
এসব ব্যবস্থা আমরা করেছি। তারপরে যেগুলো প্রয়োজন আস্তে আস্তে, একটা বড় প্রার্থনা গৃহ আছে আমাদের, সেখানে ঠাকুরমা স্বামীজির ছবি রাখা আছে।
প্রার্থনা।
আবাসিকরা যে কোনো ইয়েরই হন না কেন, ঠাকুরের মতাদর্শী হন না কেন, ওনারা প্রার্থনা গৃহে গিয়ে সকাল বিকাল প্রার্থনা করতে পারবেন, জপ ধ্যান করতে পারবেন।
নিশ্চয়ই NE 24-এর দর্শক যারা আছেন, শ্রোতা যারা আছেন, দেখছেন, আমরা নাম্বারও পেয়েছেন, আমাদের ফোন নাম্বারও পেয়েছেন। আমরা কি সুবিধা করেছি না করেছি, আমরা এই নাম্বারে দিয়ে যোগাযোগ করে আমরা আসবেন, হ্যাঁ, এসে বুঝে যাবেন, হ্যাঁ, আমরা কি করেছি না করেছি সব কিছু।
শ্রোতাদেরকে, NE24-এর শ্রোতাদেরকে এবং দর্শকদেরকে আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ বানপ্রস্থ মঙ্গলম তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা আসবেন শিলচরের বুকে অম্বিকাপট্টিতে শিববাড়ির উল্টো দিকে ডক্টর চন্দ্রশেখর দাসের বাসার পেছনে আমাদের এই বৃদ্ধাশ্রম ভবনটি। আপনারা আসবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আমরা সবসময় বৃদ্ধের সেবায়, বৃদ্ধ বৃদ্ধাদের সেবায় নিয়োজিত করেছি আমাদের প্রাণ। সবাইকে NE TV, NE24-এর শ্রোতাদের, দর্শকদের নমস্কার জানিয়ে আপনাদের ধন্যবাদ জানাই।